বাছাই কার্য প্রথম হলো এই বরিশালের পার্মানেন্ট লোক, আর আমি চাকরি করে আমরা এমন কোনো আচরণ করবো না যে সে কুষ্টিয়া দেয়া।
মোহাম্মদ জিয়াউল হক আছেন? মোহাম্মদ ইকবাল হোসেন। চেয়ারম্যান পদপ্রার্থী চলে যাচ্ছেন কেন?
গ্রেফতার করছেন না মামলা গ্রেফতার করে এরপর সর্বোচ্চ যারা আছে তাদের কাছে একটু জিজ্ঞেস করে দিয়ে যে আপনাকে কি হতো, কারণ এই দুইটা মারামারি যারা করছে তাদের কিন্তু লস হয়েছে, রাজি নয়। এটা কিন্তু আমার জন্য না, কারো একটু ভেজাল হয়েছে, একটু ছবিটা নিচ্ছিল, এরকম কিছু হয়েছে। এখন বলবো যে এই মনোনয়নপত্র এই নির্বাচন যেটা আপনাদের বানারীপাড়া অনুষ্ঠিত,
মোহাম্মদ মাওলাদ হোসেনের মনোনয়নপত্র আমরা প্রাথমিক যাচাই বাছাই করেছি, প্রাথমিক যাচাই বাছাই আমাদের সঠিক পেয়েছি। আপনাদের কারো কমপ্লেন আছে? কোনো আপত্তি আছে? যদি না থাকে তাহলে আমি জনাব মোহাম্মদ মাওলাদ হোসেনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করছি। ওই ধরনের চিন্তা ভাবনা রাখবেন না যে আমি একটা প্রতীক চেয়েছি ওটাই পাবো, সুতরাং ওটা নিয়ে আমি প্রচার প্রচারণা শুরু করি গোপনে গোপনে বা প্রকাশ্যে বা পোস্টার ছাপাই ফেলি, ইম্পসিবল। মোহাম্মদ জিয়াউল হক উনি আসেননি। আমরা প্রাথমিকভাবে ওনার মনোনয়নপত্র যাচাই বাছাই করেছি, যাচাই বাছাই অন্তে ওনার মনোনয়নপত্র আমরা সঠিক পেয়েছি। আপনাদের কারো কোনো কমপ্লেন আছে কি ওনার এগেনস্টে? আছে কি? যদি কারো কোনো কমপ্লেন না থাকে তাহলে আমরা মোহাম্মদ জিয়াউল হক সাহেবের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করছি। গোলাম ফারুক, জনাব মোহাম্মদ গোলাম ফারুকের মনোনয়নপত্র আমরা যথাযথ পেয়েছি, যাচাই বাছাই, প্রাথমিক যাচাই বাছাই। কার কোনো আপত্তি আছে? যদি না থাকে তাহলে আমরা জনাব মোহাম্মদ গোলাম ফারুকের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করছি।
এখন কি আপনারা প্রচারণা করতে পারতেছেন? আইনগতভাবে এখন প্রচারণা করার সুযোগ আছে আপনাদের? কি আছে? বাড়ি বাড়ি যাচ্ছেন না? এটা কি বলে?
অনানুষ্ঠানিক।
অনানুষ্ঠানিক না। এই যে প্রতীক বরাদ্দের আগে আপনারা যেটা করতেছেন এটা হচ্ছে জনসংযোগ, এটা আগে ছিল না। বাংলাদেশ নির্বাচন কমিশন এই প্রথমবারে এই নির্বাচন দিয়ে শুরু করেছে, প্রতীক বরাদ্দের আগে আপনি করতে পারবেন জনসংযোগ। জনসংযোগ মিনস আপনি সর্বোচ্চ 5 জন ব্যক্তি নিয়ে সাথে নিয়ে আপনি বাড়ি বাড়ি ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে আপনি আপনার জনসংযোগ মানুষের সাথে সাক্ষাৎ করতে পারবেন, দোয়া চাইতে পারবেন, এই কাজটা করতে পারবেন। আর একটা কাজ করতে পারবেন প্রতীক বরাদ্দের আগে, সেটা হচ্ছে আপনারা
পরের দিন
অনলাইনে প্রচারণা করতে পারবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই প্রচারণার ক্ষেত্রে আমি যেটা বলবো, প্রচারণা কিন্তু আপনি আপনারটা করতে পারবেন যে আমি এই আমার জন্য দোয়া করেন, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কখনো কিন্তু আপনি অন্য কারো নাম, দলীয় আপনি এই ভাই প্রার্থী, ওই ভাই প্রার্থী, এর পক্ষে দোয়া চাচ্ছি, এইটা কিন্তু করতে পারবেন না ফেসবুকে, কোনোভাবেই না। এরপরে হচ্ছে আরেকটা জিনিস করতে পারবেন না, আপনি নিজের গুণগান গান, গুণগান বলতে আমি ভালো মানুষ, আমাকে জন্য দোয়া করেন, সমাজের উপকার করবো, এগুলো করেন। কিন্তু আপনি আর একজন যে ক্ষতিকর সমাজে সেটা কিন্তু বলতে পারবেন না। মানে আর একজনের উৎসাহ, আর একজনের মানহানিকর কোনো আপনি বক্তব্য বা লেখা আপনি কিন্তু ফেসবুকে বা অন্য যোগাযোগ প্রকাশ করতে পারবেন না।
একটু পরে কথা হবে। 200 নম্বরের।
প্রার্থী বা তার প্রতিনিধি থাকতেই হবে এমনটি কিন্তু বাধ্যবাধকতা নেই। আমার কাছে যে ফলাফল সেটা ডাইরেক্টলি ফলাফল হিসাবে চলে আসবে। উনি উপস্থিত থাকলেও যদি বাতিল হয় সেটা বাতিল, উনি অনুপস্থিত থাকলেও সেটা বাতিল হলে বাতিল, আবার বৈধ হলে বৈধ। আর একটা বিষয় আপনাদেরকে স্মরণ করা, সেটা হলো প্রতীক। আপনারা প্রতীক চেয়েছেন তো, পছন্দকৃত একটা প্রতীক দিয়েছেন না প্রত্যেকেই দিয়ে। হয়তো এমন কোনো ক্যান্ডিডেট আছেন যিনি একটা প্রতীক চেয়েছেন, ওই প্রতীক আর কেউ চান নাই, আছেন না এরকম? আছে। আপনি যদি ধরে নেন যে ওই প্রতীকটাই আপনি পাচ্ছেন, এই ধারণাটা আপনার জন্য ভুল। প্রতীক বরাদ্দের রাইট একমাত্র রিটার্নিং অফিসারের। উনি আপনাকে ওই প্রতীকটা দেবেন কি দেবেন না সেটা রিটার্নিং অফিসার সিদ্ধান্ত নেবেন। আপনি যেটা চেয়েছেন ওটা আপনার পছন্দ, বা রিটার্নিং অফিসার যদি মনে করেন যে না ওই প্রতীকটা আপনার জন্য দিবেন না, তাহলে রিটার্নিং অফিসার সে সিদ্ধান্ত নিতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনার কমপ্লেন করার কোনো সুযোগ নাই। এই অপশনটা কেন দেওয়া জানেন? যে আপনারা অনেক সময় ওই সিঙ্গেল প্রতীক লিখে পোস্টার ছাপাই ফেলে, পাবলিসিটি করে ফেলে, ভোটারের দ্বারে দ্বারে বলে ফেলে, যে কারণে সমস্যা হয়, কারণ লেভেল প্লেইং ফিল্ড থাকে না। আপনি প্রচার শুরু করতে পারলেন, আরেকজন প্রার্থী প্রতীক পায়নি, সে প্রচার শুরু করতে পারলো না। প্রার্থীদের নেগেটিভ আচরণ, আমাদের যে বিধিতে উল্লেখিত আচরণ বিধিমালা, এই আচরণ বিধিমালা যদি আমরা পুঙ্খানুপুঙ্খ মেনে চলার চেষ্টা করি, আমরা প্রত্যেক প্রার্থী যদি সেটা মেনে চলি, তাহলে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না। আপনারা সবাই তো প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তাই না? এখনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী হননি, সম্ভাব্য প্রার্থী আর কি, কিন্তু নেক্সট টাইম প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে আসছে। এই যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আপনারা হতে যাচ্ছেন বা হবে, সেই ক্ষেত্রে সবাই কিন্তু সবার প্রতিদ্বন্দ্বী, আর মাঝখানে আমি আপনাদেরকে পরিচালনা করছি, মধ্যস্থতার ভূমিকা পালন করছি, মধ্যস্থতাকারী হিসাবে দায়িত্ব পালন করছি। আমার ধারণা আপনাদের একই মত যে দুইটা উপজেলা পরিষদের নির্বাচন অত্যন্ত সুন্দর একটা নির্বাচন হয়েছে, যদিও ভোটারের উপস্থিতি একটু কম, আর নির্বাচন ছিল ফ্রেশ।